রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সালাসাতুন হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাত তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম কয় শ্রেণী আবার বলেন আবার বলেন কি হারাম জান্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক নাম্বার হল মুদমিনু খামরিন মদ খোর নেশা খোর গাঁজা খোর পুটটা খোর বাবা খোর খোর এই হারামি তোর জন্য জান্নাত হারাম হারাম বলেছেন এক নম্বর নেশা গাঁজা ইয়াবা মদ এই অসভ্য অভ্যাসটার তার জন্য জান্নাত হারাম কোরানুল কারিমের মধ্যে স্পষ্ট আছে সুরা মায়েদার মধ্যে আল্লাহ তালায় সাধ করেছেন ইয়া আইগ্যুহাল্লা আমানু হে মান্দারগন ইনাম আল খামরু নিশ্চয় মদ অল মাইসির জুয়া অল আনসাব মূর্তি পূজার বেদি যেখানে মূর্তি পূজা করা হয় ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক তীর রেজি সুম্মিনা আম আলি শাইতান এগুলো একেবারেই শয়তানের নিকৃষ্ট কাজ ফেজতানি বুহু আল্লাহ বলে এগুলো বান্দা ছেড়ে দাও ইমানদার মোমেন তুমি মুসলমানের বাচ্চা এই যুবক ভাই তোমার শরীরে পবিত্র মায়ের দুই বছর এক ইমানদার মা তোমারে দুধ খাওয়াইছে তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই তুমি ইমানদার মায়ের হাতে বড় হয়েছে ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না এক ইমানদার মুসলমান তোমার বাফ আল্লাহ কোরআনে বলছে তোমরা একদম ত্যাগ করো ছেড়ে দাও মদ জুয়া আল্লাহ এতেই তোমরা সফল হবে জান্নাতি হবে কৃতকার্য হবে কামিয়াব হবে এজন্য মৎখোর ব্যর্থ মৎখোর কি হয় না সফল হয় না নেশাখর সফল হবে না এরপরে আল্লাহ বলেন ইন্নামায়ুরি শাইতানু আইয়ো কেয়া বেই না কুম লাদা বথা ওয়ল বগবা আ কিলখামরি ওয়াল মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা বিদ্বেষ মারামারি হানাহানি হত্যা খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে অয়া সুদাকুম আন্দিক্রিল্লা আল্লার শরণ ভুলায়া দেবে ওয়া আনিসাল্লাহ এবং নামাজ ভুলায়া দেবে ফahal antum muntahun আল্লাহ বলে আমার মোমেন ইমানদার বান্দা তোবুকি তুমি বিরত হবে না এত কথা বলার পরেও তুমি বিরত হবে না ছাড়বা না মদ ছাড়বা না জুয়া সারাSurely আল্লাহ বলছেন কুরআনুল কারীমের স্পষ্ট বর্ণনা এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা খামরা নবীজি বলছেন মদ খেও না ফাইম উম্মুল খাবা সমস্ত অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামির মূল নবী বলেছেন মদ উম্মুল খাবা এস সমস্ত খবিসের মূল খবিসের মূল স্পষ্ট কথা বলছি বাফ আপনাদের সচেতনতার জন্য প্রসুরুল্লাহ সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় যেখানেই নেশা যেখানে মদ যেখানে নেশা প্রতিটা নেশা কর সাফ মনে রাখেন আমার ভাই বসেন এক মিনিট বসে পরে উঠাইয়েন আপনি এখন শুনেন মনে যেখানেই যেখানে নেশা মনে রাখবেন যেখানে মদ যেখানে নেশা কসম খোদার সেখানেই জেনা সেখানেই ব্যবচার প্রত্যেকটা নেশা কর জেনা কর প্রত্যেকটা মত কর বেবিচারী যার হাতে মদের বোতল সে নারী ছাড়া সুখ পায় না সে বেবিচার সে দুশ্চরিত্র সে জেনাকার নেশার দ্বিতীয় ধাপ নেশার পরের লাইন জিনা বেবিচার যেখানেই মদ যেখানেই আবা যেখানেই নেশা সেখানেই জেনা এ গত এক সপ্তাহে কয়দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে নারী ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপা তার পিছনে এটাই মূল কারণ ইয়াবা ইয়াবার হিসাব কিতাব বনে নাই গণ শিকার নারী এই জন্য নেশা নেশাকর মানে ধর্ষক সাফ আরো ভয়ঙ্কর কথা শুনবেন নবী সাল্লাম বলেন ওমান শারিবাল খামরা যে নেশা করে মদ খায় আবার ট্যাবলেট নেয় এইগুলো তারা সালা তার নামাজ ছুটে যায় এটা তো আছেই সবচেয়ে ভয়ানক কথা আমার এটা বলতেও শরীর শিহরে ওঠে আলা আম্মা তিহি ও খা আলাহি নবীজি সাফ বলছেন যে নেশা করে সে অচিরেই আপন জন ঘনিষ্ঠজন আপন মামি ফুফি খালা আপন চাচা তো বোন আপন রক্তের এই ঘনিষ্ঠ মানুষদের সাথে জেনা এবং ব্যবচার করতে উদ্যত হন